যারা যারা দুই হাজার তেইশ সালে কর্মসাথী পরিযায়ী শ্রমিকে আবেদন করেছিলেন বা দুয়ারে সরকারের নাম নথিভুক্ত করেছিলেন বা দুয়ারে সরকারের আবেদনপত্র জমা করেছিলেন বা তখন যে মোবাইল অ্যাপ চালু করা হয়েছিল সেই মোবাইল অ্যাপের মাধ্যমে আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছিলেন বা নাম রেজিস্টার্ড করেছিলেন বা নাম নথিভুক্ত করেছিলেন বা নাম নিবন্ধন করেছিলেন, তারা কিভাবে দেখবেন যে তাদের নাম পরিযায়ী শ্রমিকে নিবন্ধন হয়েছে কিনা বা নথিভুক্ত হয়েছে কিনা। তো চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে আপনারা দেখবেন যে আপনার নাম কর্মসাথী পরিযায়ী শ্রমিকে রয়েছে কিনা বা আপনার নাম কর্মসাথী পরিযায়ী শ্রমিকে রেজিস্ট্রেড হয়েছে কিনা। তো তার জন্য আপনাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে বা এই পোর্টালে চলে আসতে হবে, অর্থাৎ কর্মসাথী পরিযায়ী শ্রমিকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসতে হবে। আপনাদের যদি এই ওয়েবসাইটে আসতে অসুবিধা হয়, এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে চলে আসতে পারবেন। এই পোর্টালে আসার পর বা এই ওয়েবসাইটে আসার পর আপনারা স্ক্রল করে নিচে যেতে পারেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা ইউজার লগ ইন বা রেজিস্ট্রেশন অপশন পেয়ে যাবেন এবং আপনারা উপরে এখানে দুইটি অপশন পেয়ে যাবেন, লগ ইন বা সাইন আপ। এবং সাইন আপ অপশনে ক্লিক করে দিলে এখানে আপনারা আরেকটি অপশন পেয়ে যাবেন, অ্যাপ্লিক্যান্ট সাইন আপ। যারা যারা দুই হাজার তেইশ সালে দুয়ারে সরকারের মাধ্যমে বা মোবাইল অ্যাপের মাধ্যমে রেজিস্টার করতে পারেননি বা সাইন আপ করতে পারেননি বা আবেদন করতে পারেননি পরিযায়ী শ্রমিকের জন্য, তারা কিন্তু এই সাইন আপ অপশনে ক্লিক করে এই অ্যাপ্লিক্যান্ট সাইন আপ অপশনে ক্লিক করে আবেদন করে নিতে পারেন। তো কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে বা কিভাবে সাইন আপ করতে হবে সেটির ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং যদি ভিডিওটি খুঁজতে অসুবিধা হয় আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটিরও লিঙ্ক দিয়ে দিব। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করবেন যে আপনার নাম রয়েছে কিনা বা আপনার নাম পরিযায়ী শ্রমিকের নিবন্ধন রয়েছে কিনা। সেটি দেখার জন্য আপনারা লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন ফ্রম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন আস এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট। এই সিলেক্ট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর তিনটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের বেনিফিশিয়ারি অপশনটি সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজার নেম। তো এখানে আপনাকে মোবাইল নাম্বার বসাতে হবে। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদন করেছিলেন দুয়ারে সরকারে বা মোবাইল অ্যাপের মাধ্যমে রেজিস্টার করেছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনাকে বসাতে হবে। অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বার সেটি কিন্তু আপনার ইউজার নেম, তাই সেই মোবাইল নাম্বারটি আপনাকে এখানে বসাতে হবে। এবং যাদের মোবাইল নাম্বার হারিয়ে গেছে তাদের ক্ষেত্রে আপনারা আপনাদের নিজের যে ব্লক অফিস রয়েছে বা নিজের যে বিডিও অফিস রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। তো চলুন এখানে আমরা ইউজার নেম অর্থাৎ মোবাইল নাম্বারটি বসিয়ে দিই। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ওটিপি, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। জেনারেট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারে অর্থাৎ আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি চার সংখ্যার ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি আপনাকে এই ইন্টার ওটিপির ঘরে ইনপুট করতে হবে বা বসাতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিকেট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে।
ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লেম অ্যাপ্লিকেশন, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লেম অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে যদি your registration is not approval yet এটি যদি চলে আসে, তাহলে আপনি মনে করবেন যে আপনার নাম পোর্টালে তোলা হয়েছে, কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন হয়েছিল বা আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করেছিলেন দুয়ারে সরকারে, সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করা হয়নি। তো তার জন্য আপনাদের কি করতে হবে, তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার your self, এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন your সেলফে ক্লিক করে দেওয়ার পর আপনার যে পার্সোনাল ডিটেলস, সেই ডিটেলসগুলি এখানে চলে আসবে। অর্থাৎ আপনি যে দুয়ারে সরকারের ফর্মটি জমা করেছিলেন সেখানে যেসব ডিটেলস আপনি পূরণ করেছিলেন সেই সব ডিটেলস কিন্তু এখানে যদি তোলা হয়ে থাকে বা এখানে যদি এন্ট্রি করা হয়ে থাকে তাহলে কিন্তু সেই সব ডিটেলস এখানে চলে আসবে। এবার এখানে আপনি আপনার ডিটেলসগুলি দেখে নেবেন যে আপনার ডিটেলসগুলি এন্ট্রি করা ভুল হয়েছে কিনা। যদি কোনো ভুল হয়ে থাকে বা যদি কোনো ভুল এন্ট্রি হয়ে থাকে তাহলে আপনারা এখানে সেটিকে সংশোধন করে নেবেন বা এডিট করে নেবেন। যেমন আপনার যদি নামে কোনো ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি আপনার নামটি কারেকশন করে নেবেন। যদি আপনার বাবার নাম ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি আপনার বাবার নাম এডিট করে নেবেন। এবং যদি আপনার রেশন কার্ড নাম্বার ভুল হয়ে থাকে বা এমার্জেন্সি মোবাইল নাম্বার যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা সেটিকে পরিবর্তন করে নেবেন। আপনার পার্সোনাল ডিটেলসে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটিকে পরিবর্তন করে নেবেন। যদি না ভুল থাকে তাহলে আপনারা কি করবেন, স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আবারও একটি নতুন পেজ চলে আসবে। এখানে যদি আপনার কোনো কিছু এন্ট্রি করা ভুল থাকে তাহলে আপনারা এখানে এডিট করে নেবেন। যদি ভুল না থাকে তাহলে আপনারা আবারও স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ব্যাংকের যে ডিটেলস সেগুলি চলে আসবে এবং নমিনেশনের যে ডিটেলস সেই ডিটেলসগুলি চলে আসবে। অর্থাৎ আপনি দুয়ারে সরকারে ফর্ম জমা দেওয়ার সময় যে ব্যাংকের ডিটেলস দিয়েছিলেন এবং যার নামে আপনি নমিনি দিয়েছিলেন তার নাম, তার ডিটেলস এবং ব্যাংকের ডিটেলস এখানে চলে আসবে। যদি আপনার ব্যাংকের ডিটেলসে কোনো ভুলভাল থেকে থাকে তাহলে আপনারা পরিবর্তন করে নিতে পারেন, বা যদি এন্ট্রি না করা হয়ে থাকে তাহলে আপনারা এখানে সেগুলি বসিয়ে দিবেন বা পুট করে দিবেন। এরপরে আপনারা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর পরের যে পেজ বা পরের যে স্টেপ সেটি চলে আসবে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টস ফ্যামিলি ডিটেলস, অর্থাৎ আপনার পরিবারের যে সদস্যের ডিটেলস আপনারা এখানে ফিল করতে পারেন বা আপনি যদি ফিল করে থাকেন আপনার দুয়ারে সরকারের ফর্ম জমার সময় সেই ডিটেলসগুলি এখানে চলে আসবে। যদি না থাকে এবং আপনি যদি আপনার ফ্যামিলির ডিটেলস এখানে দিতে চান বা ফ্যামিলির সদস্যের নাম অ্যাড করতে চান তাহলে আপনারা এখান থেকে ইএসএ সিলেক্ট করে নেবেন এবং যদি না দিতে চান তাহলে আপনারা নো সিলেক্ট করে নেবেন। তো ইএসএ যদি সিলেক্ট করেন তাহলে এখানে আপনাকে মেম্বারের নাম বসিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার পরিবারের যে সদস্যের নাম বসাবেন তার নামটি বসিয়ে দিবেন, তার জেন্ডার সিলেক্ট করে নেবেন, এখানে তার বয়স বসিয়ে দেবেন এবং তার আধার কার্ডের নাম্বার বসিয়ে দেবেন।
এবং যদি আপনি আপনার পরিবারের আরও একাধিক মেম্বারের নাম বসাতে চান বা সদস্যের নাম বসাতে চান তাহলে আপনারা অ্যাড অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আবারও নতুন একটি অপশন চলে আসবে, সেখানেও আবার আপনার মেম্বারের নাম, জেন্ডার সিলেক্ট করতে হবে, বয়স বসাতে হবে, আধার কার্ড নাম্বার বসাতে হবে। সমস্ত কিছু ঠিক করে নেওয়ার পর যদি বসান তাহলে বসিয়ে দিবেন, যদি না বসান তাহলে নয় সিলেক্ট করে নেবেন। এরপরে স্ক্রল করে নিচে যাবেন, স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে বলবে, অর্থাৎ এখানে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে আপনাকে ফটো আপলোড করতে হবে, এখানে আপনাকে আধার কার্ড আপলোড করতে হবে, এখানে আপনাকে আপনার ব্যাংকের পাসবুক আপলোড করতে হবে, এখানে আপনাকে একটি ফর্ম আপলোড করতে হবে। তো ফর্মটি কোথায় পাবেন, কিভাবে ফিল আপ করতে হবে, কোথা থেকে ডাউনলোড করতে হবে এবং সঠিক নিয়মে ফিল আপ করার যে নিয়ম সেটি কিন্তু আমি দেখিয়ে দিয়েছি একটি ভিডিওতে, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওটিরও লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটি দেখে ফর্মটি ফিল আপ করে নিতে পারেন যে সঠিক পদ্ধতিতে কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। এরপরে আপনারা যদি স্ক্রল করে নিচে যান, স্ক্রল করে নিচে আসার পর এখানে বলা হয়েছে আপলোড পাসপোর্ট, এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া রয়েছে। যেহেতু আমি এখানে ইন্টারন্যাশনাল সিলেক্ট করে রেখেছি, অর্থাৎ আমি দেশের বাইরে রয়েছি সেটি সিলেক্ট করে রেখেছি। এখানে আপনারা যদি দেশের মধ্যেই ভিন কোনো রাজ্যে সিলেক্ট করে থাকেন তাহলে কিন্তু পাসপোর্টের অপশনটি বাধ্যতামূলক থাকবে না বা স্টার মার্ক দেওয়া থাকবে না, আপনাদের পাসপোর্ট আপলোড করতে হবে না। যারা দেশের বাইরে রয়েছেন তাদের ক্ষেত্রে পাসপোর্ট আপলোড করতেই হবে বাধ্যতামূলক। এরপর এখানে বলা হয়েছে আপলোড ভোটার কার্ড, এখানে আপনাকে আপনার ভোটার কার্ডটি আপলোড করতে হবে। অনেকেই প্রশ্ন করেছিলেন আমার ভোটার কার্ড হয়নি, তাহলে কি আমি আবেদন করতে পারবো না? আপনার যদি ভোটার কার্ড না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না বা পরিযায়ী শ্রমিকের নাম নিবন্ধন করতে পারবেন না বা রেজিস্টার করতে পারবেন না। সমস্ত ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি চেকবক্স দেওয়া আছে, এখানে আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল সাবমিট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করলে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। আপনারা দেখতে পেলেন আমার আবেদনটি কিন্তু সাবমিট হয়ে গেল। এবার আপনার আবেদনটি যখন অ্যাপ্রুভ করা হবে তখন কিন্তু আপনি এখানে ক্লেম অ্যাপ্লিকেশন এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি দেখতে পারবেন। এবং আপনি যদি এখন বর্তমানে স্ট্যাটাস দেখতে চান, সাবমিট করে দিলেন, এবার আপনি আপনার স্ট্যাটাসটি দেখতে চান তাহলে কিভাবে দেখবেন? এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাক স্ট্যাটাস, এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের স্ট্যাটাস দেখে নিতে পারবেন বা আপনার নাম রেজিস্টার্ড রয়েছে কিনা সেটি দেখে নিতে পারবেন। এবং আপনার নাম যদি রেজিস্টার থেকে থাকে তাহলে আপনি সেটিকে এখানে দেখে নিতে পারবেন। এবং আপনার আবেদনটি যদি কমপ্লিট না হয়ে থাকে তাহলে আপনি এইভাবে কমপ্লিট করে নিতে পারবেন আপনার আবেদনটি। আপনি এখানে ফাইনাল সাবমিট করে দেওয়ার পর আপনি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন বা শ্রমশ্রী প্রকল্পের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন শ্রমশ্রী প্রকল্পের জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা ভিডিওর মাধ্যমে আমি যথেষ্ট ইনফরমেশন দিতে পেরেছি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে বা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম, দেখা হচ্ছে আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।